কবর থেকে ওঠার পরে যে যে জায়গায় থাকবেন সেখানে তিনি স্টাক হয়ে থাকবেন যতক্ষণ না তাকে চারটা প্রশ্ন করা হয় এবং সেগুলোর জবাব তার কাছ থেকে নেওয়া হয়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আইয়ুহাল মুসলিমুন, উসিকুম ওয়া নাফসি বিতাকওয়াল্লাহ واتباع سنة نبينا محمد صلى الله عليه وسلم في كل شأن من شؤون الحياة وفي كل أمر من أمور الحياة. نسأل الله سبحانه أن يوفقنا وإياكم لما يحبه ويرضى. أيها المسلمون, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জীবনটা এবং যে সময়টা আমাদেরকে দিয়েছেন সেগুলোর হিসেব কিন্তু তিনি নেবেন। সে বিখ্যাত হাদিসটার কথা আপনারা জানেন, বুখারী মুসলিমের হাদিস, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রাখো, সাবধান, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্যাটাগরিক্যালি প্রত্যেক দায়িত্বশীলের নাম উল্লেখ করেছেন এবং প্রত্যেক পুরুষকেও তিনি দায়িত্বশীল হিসেবে চিহ্নিত করেছেন, তার দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন এবং এই দায়িত্বগুলো তাকে তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা হবে সেটাও বলেছেন এবং প্রত্যেক নারীর কথাও তিনি বলেছেন। এছাড়া আরও দুটো হাদিস আপনাদের সামনে আমি উল্লেখ করছি। একটি হলো মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহ ওয়া আন ইলমিহি মাযা ফাআল ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন জিসমিহি ফীমা আবলাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বান্দাকে চারটা জিনিস সম্পর্কে জিজ্ঞাসা না করে তার জায়গা থেকে তাকে সরতে দেওয়া হবে না। কবর থেকে ওঠার পরে যে যে জায়গায় থাকবেন সেখানে তিনি স্টাক হয়ে থাকবেন যতক্ষণ না তাকে চারটা প্রশ্ন করা হয় এবং সেগুলোর জবাব তার কাছ থেকে নেওয়া হয়। এক নম্বর হলো তার জীবন সম্পর্কে, সময়টা সম্পর্কে। জীবন মানে কি? সময়। আমরা বলেছি তার জীবন সম্পর্কে যে সে কিভাবে এই জীবনটা কাটিয়েছে। তাহলে আপনার প্রত্যেকটা সেকেন্ড কিন্তু এর মধ্যে সামিল। আল্লাহ বলবে না যে উনিশশো পঁচাত্তর সালে কি করছো, আর পঁচানব্বই সালে কি করছো, আর পঁচিশ সালে কি করছো। তিনটা প্রশ্ন নাকি হয়ে গেল না? আপনাকে আপনার জীবনের যখন থেকে আল্লাহ তাআলা এস্টিমেট করা শুরু করেছেন, কখন থেকে আল্লাহ এস্টিমেট করা শুরু করেন? বালেগ হওয়ার সময় থেকে। বালেগ হওয়ার সময় থেকে আপনার জীবনের হিসেব শুরু হয়ে যায়। তখন থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত আপনার হুঁশ ছিল, আপনি স্ট্রোক করে বেহুশ হন নাই, ততক্ষণ পর্যন্ত এই সময়টার হিসাব আল্লাহ নেবেন।